কালকে আল্লাহকে এই চেহারাটা দেখাবো কি করে ভাবেন না। ইসলাম যদি থাকতো, ছাপ যদি থাকতো, তাহলে আমার যুবকরা 14 তারিখ উদযাপন করে কি করে, থার্টি ফার্স্ট নাইট করে কি করে? আজকে তো 29 পার হইতে, 28 পার হইতে চলছে, মাত্র তো 2 দিন বাকি আছে, 29, 30, 31 দিন গিয়া রাত্রেই তো পুরো বেলকুচির ভিতরে যুবকদের প্ল্যানিং কমপ্লিট। কোথায় ট্যাগ লাগাবে, কোথায় বাজি ফুটাবে, কে কোন জায়গায় দাঁড়াবে, জিজ্ঞেস করেন ওদেরকে, প্ল্যানিং পুরো কমপ্লিট, টাকা পয়সা সংগ্রহ করাও কমপ্লিট। জিজ্ঞেস করেন ওদেরকে, কি ভুল বলতেছি? হ্যাঁ, ও থার্টি ফার্স্ট নাইট কেন করবে? ওর ভিতরে যদি ইসলামের ছাপ থাকতো, 14 তারিখ কেন উদযাপন করবে? তারপরও থাকতে চায় সুখে। 14 তারিখ উদযাপন করে আপনি সুখে থাকবে যুবক, থার্টি ফার্স্ট নাইট উদযাপন করে থাকবে সুখে। আমি তো ভয় পাইতেছি, 2013-তে থার্টি ফার্স্ট নাইটের পরের দিন বাংলাদেশে ভূমিকম্প আসছিল 7.8, যেটা গত ডিসেম্বরে তুর্কিতে আসছিল। আমি তো ভয় পাইতেছি এই বছর আসে কিনা, কেননা যুবকরা তো থার্টি ফার্স্ট নাইট উদযাপন করবে, বাংলাদেশের যুবকরা তো এক বিঘা আগে। আমি তো থার্টি ফার্স্ট নাইট অস্ট্রেলিয়ায় দেখছি, কিন্তু বাংলাদেশের মতো তো মাতাল দেখি নাই। ওরা তো থার্টি ফার্স্ট নাইট উদযাপন করতে যমুনা ব্রিজের উপরে পর্যন্ত চলে যাবে বেলকুচির যুবকরা। যাবে না? যাবে না, যাবে না। 12টা 1 মিনিটে তো মনে হয় গাড়ি ঘোড়াও বন্ধ হয়ে যাবে জ্যামের কারণে। এরকম মাতাল তো আমি অস্ট্রেলিয়ায় দেখি নাই। এখানে তো নির্দিষ্ট জায়গা আছে, ওই জায়গা ব্যতীত কোথাও হয় না কিছু। আমার দেশ তো কোনো গ্রাম বাদ যায় না, কোনো বাড়ি বাদ যায় না। আপনি সুখে থাকতে চান কি করে? শান্তিতে থাকতে চান কি করে? হ্যাপি হইতে চান কি করে?
আপনার দুর্দশা হবে না তো হবে কার? আল্লাহ আপনাকে নির্বাচিত করছে মুসলমান হিসাবে। দ্বিতীয়টা দেখাবো, আল্লাহ বাছাই করে আপনাকে আমাকে নির্বাচিত করছে উম্মতে মুহাম্মদী হিসাবে। ভাগ্যটা কত বড় জানেন? আরে ভাগ্যটা কত বড় জানেন? দেখি তুলনা করতে পারেন কিনা আপনার ভাগ্য কত বড়। দুই চারটা দেখাই, দুই চারটা দেখাই। প্রথম শুরু করি এখান থেকে। 2010-এ যখন আমি তুর পাহাড় দেখতে যাই, তখন আমার মনে উঠছিল যে মুসা আলাইহিস সালাম তো এখানেই দাঁড়ায় কথা বলে ক্রেডিট কার্ড নিছেন, কালিমুল্লাহ। তুর পাহাড়ে কথা বলি ক্রেডিট কার্ড নিছেন কি? কালিমুল্লাহ। অর্থ উনি আল্লাহর সাথে কথা বলে। মুসা আলাইহিস সালাম কার সাথে কথা বলে? আল্লাহর সাথে কথা বলে। তখনই আমার মনে উঠছিল ওনার ক্রেডিট কার্ডটার কত বড়, আমার ক্রেডিট কার্ডটা তো এত বড় যে দুনিয়ার কোনো ফিতা নাই এটা দিয়ে মাইপা দেখাবে যে এটা কত বড়। আগে বলি, তারপরে আমার কাছে যেটা আছে, এখানে মুসা আলাইহিস সালাম কথা বলতে চায় বিদায় কালিমুল্লাহ, এখানে স্বয়ং আল্লাহ আমার সাথে কথা বলতে চায় বিদায় আমাকে দিলেন কালামুল্লাহ। কোনটা বড়? কোনটা বড়? আল্লাহ যে আমাদের সাথে কথা বলতে চান, ওইখানে মুসা আলাইহিস সালাম কথা বলতে চায়, আর এইখানে স্বয়ং আল্লাহ আমার সাথে কথা বলতে চায় বিদায় আমাকে দিলেন কি? কালামুল্লাহ। কি দিলেন? কালামুল্লাহ মানে কি? আল্লাহ কথা, আল্লাহ কথা, আল্লাহ কথা বলতে চায়। এবার মাপেন আপনার ভাগ্য কত বড়। আল্লাহ আপনার সাথে কথা বলে, কিন্তু আফসোস তো এখানেই, আমার জাতির 90% লোক কোরআন পড়তে জানে না। আফসোস হইতো না আমার পড়তে জানে না, এটা নিয়েও আমার কোনো ব্যথা থাকতো না, যদি আমার জাতি ডেলি সকালে একবার, ডেলি বিকালে একবার কোরআন পড়তে জানে না, তাতে কি আসে যায়? কোরআনটাকে নিয়ে যদি একটা ভালোবাসায় একটা চুমা দিত, কিন্তু এই মজমায় তো কেউ নাই। কোরআন পড়তে জানে না, ডেলি দুই বেলা এটাকে চুমা দেয়, কোন যুবক তো নাই। দুঃখ তো এখানে, এত বড় ভাগ্য যে আপনাকে কালাম দিলেন, কালাম আল্লাহ কথা বলার জন্য। আফসোস, আমরা পড়তে জানি না, পড়তে জানি না, জানি না, ঠিক আছে। সবচেয়ে বড় আফসোস, ভালোবাসায় চুমা পর্যন্ত দিই না। আপনি সুখে থাকতে চান কি করে? কি করে আপনি সুখে থাকতে চান? কি করে আপনি সুখে থাকতে চান? টাকা আপনাকে সুখী বানাবে? বস্তু, প্রসাধনী, বাড়ি, ঘর, উচ্চবিলাসী জীবন, হায় হায় হায়। উম্মতে মুহাম্মদি বানায় আপনার কপাল খুলা দিল, এত বড় ভাগ্য আর কপাল দিল যে দুনিয়ার সমগ্র সৃষ্টি মিলা মাইপা বলতে পারবে না এটা কত বড়। আমি তো একটা দেখাইলাম, আপনি তুলনা করতে পারলেন কি পারলেন না জানি না। দ্বিতীয়টা দেখাই। আদম আলাইহিস সালাম বলতেছিলেন যে আমার চেয়েও কোটি গুণ বেশি ভালোবাসা আল্লাহর উম্মতে মুহাম্মদের সাথে। বললেন প্রমাণ, একটা ভুল করলাম, কিয়ামতের সকাল পর্যন্ত মানুষকে জানায় দিলাম। আরে বোঝেন, একটা ভুল করলাম, কিয়ামতের সকাল পর্যন্ত মানুষকে জানায় দিলেন উম্মতে মুহাম্মদি সারা দিন রাত গুনাহ করবে, আল্লাহ কাউকে জানতে দিবে না। জিজ্ঞাসা করেন এই যুবকদেরকে, ওদের পায়ে হাত দিয়ে জিজ্ঞাসা করি, যদি সত্য উত্তর দেয়, শুধু গান আর নাচ ব্যতি, গান নাচ ভিন্ন কথা করে যা দেখে, যদি এটা বাড়িওয়ালারা জানতো, মা জানতো, ভাই জানতো, পাড়া প্রতিবেশী জানতো, মনে হয় কেউ এদেরকে বাড়িতে ঢুকতে দিত না। সত্য করে বলো, দেখো না দেখো না। আমি বোঝানোর জন্য বলতেছি, দেখো তো। হ্যাঁ, যুবকরা দেখে না, কিন্তু লুকায় রাখতেছে কে? তোমার সাথে ভালোবাসা এই জন্য।